সম্মানিত দর্শক এবং শ্রোতাগণ, NI Knowledge বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলার আগে একজন মুসলিম হিসেবে আপনার জন্য এটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি ঘটেছে। একজন ফরাসি ব্যক্তি যখন কুরআন পোড়ানোর চেষ্টা করেছিলেন, তখন তিনি আল্লাহর তাৎক্ষণিক শাস্তির মুখোমুখি হয়েছিলেন। আজ আপনি এই ঘটনাটি দেখবেন, যা আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে। আমরা আল্লাহর পবিত্র কথাগুলোর অসম্মান সহ্য করতে পারি না। তাই আমরা চালিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন। আমাদের লক্ষ্য হল ৫,০০০ লাইক পাওয়া। এটি যতটা সম্ভব বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল NI Knowledge subscribe করতে ভুলবেন না এবং ভবিষ্যতের আপডেটের জন্য বেল আইকনটি চাপুন। আসুন আজকের বিষয়ে ডুব দেই। প্রিয় বন্ধুরা, কুরআন হল আল্লাহর চিরন্তন এবং পবিত্র বার্তা। এটি সৃষ্টির সেরা সত্তা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ২৩ বছর ধরে ধাপে ধাপে অবতীর্ণ হয়েছে। এটি প্রায় ১,৪০০ বছর আগে ঘটেছে। কুরআনটি টুকরো টুকরো করে অবতীর্ণ হয়েছে ঠিক যখন প্রয়োজন ছিল। এটি আমাদের কাছে পৌঁছেছে একটি শব্দ, অক্ষর বা বিন্দু পরিবর্তন না করে। এটি সেই বই যার কথাগুলো বিশ্বকে বিস্মিত করে। মহান পণ্ডিত এবং চিন্তাবিদেরা এর ক্ষমতার সামনে নত হয়েছেন। এমনকি সবচেয়ে কঠিন হৃদয়ও এর মোহনীয় আয়াতগুলোর সামনে নরম হয়েছে। আল্লাহ প্রথমে মানুষ এবং জিনদেরকে কুরআনের মতো কিছু তৈরি করার চ্যালেঞ্জ দিয়েছেন। তিনি বলেছেন, যদি সমস্ত মানুষ এবং জিন একত্রিত হয়ে এই কুরআনের মতো কিছু তৈরি করতে চায়, তাহলে তারা ব্যর্থ হবে, এমনকি যদি তারা একে অপরকে সাহায্য করে। সূরাহ আল ইসরা। তারা সফল হতে পারেনি। তাই তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটি নিজে লিখেছেন বলে অভিযোগ করেছে। আল্লাহ তখন দ্বিতীয় চ্যালেঞ্জ দিয়েছেন। তিনি তাদেরকে কুরআনের মতো মাত্র ১০টি সূরাহ তৈরি করতে বলেছেন, যদি তারা সত্যবাদী হয়। তারা আল্লাহ ছাড়া যে কারো কাছ থেকে সাহায্য নিতে পারে। সূরা হুদ। আবার তারা ব্যর্থ হয়েছে। আল্লাহ তখন তৃতীয় চ্যালেঞ্জ দিয়েছেন। তিনি তাদেরকে কুরআনের মতো একটিমাত্র সূরাহ তৈরি করতে বলেছেন, যদি তারা এর সত্যতায় সন্দেহ করে। তিনি তাদেরকে আল্লাহ ছাড়া তাদের সমস্ত সমর্থকদের নিয়ে আসতে বলেছেন, যদি তারা সৎ হয়। সূরা আল বাকারা। সূরা ইউনুসে একই রকম চ্যালেঞ্জ রয়েছে। কেউ কখনো এই চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারেনি, এমনকি আজ পর্যন্ত।
অবশেষে আল্লাহ চতুর্থ চ্যালেঞ্জ দিয়েছেন, যদি তারা বিশ্বাস করে যে নাবী কুরআনটি নিজে উদ্ভাবন করেছেন, তাহলে তারা এর মতো একটি বক্তৃতা উপস্থাপন করুক, এমনকি মাত্র একটি আয়াত। সূরা আল বাকারায় আল্লাহ ঘোষণা করেছেন যে তারা কখনো এতে সফল হবে না।
প্রিয় বন্ধুরা, ইতিহাস প্রমাণ করেছে যে 1400 বছর পরেও কেউ কোরআনের সৌন্দর্য, গভীরতা বা ক্ষমতার সাথে মিলাতে পারেনি, এমনকি একটিমাত্র আয়াতও না। এই দৈবী বার্তাটি অবিশ্বাসীদেরকে এর সত্যতা দেখতে গাইড করা উচিত ছিল। তারা ঈমান গ্রহণ করা উচিত ছিল এবং এর শিক্ষাগুলো অনুসরণ করা উচিত ছিল। কোরআনটি একটি আলো হিসেবে ছিল, যা তাদেরকে অজ্ঞতা থেকে দূরে নিয়ে আল্লাহর কাছে নিকটবর্তী করার জন্য। কিন্তু দুঃখজনকভাবে তারা অসম্মানের পথ বেছে নিয়েছে। 2019 সালের 21 নভেম্বর নরওয়ের ক্রিশ্চিয়ান স্যান্ডে একটি ইসলাম বিরোধী গ্রুপ একটি সমাবেশ করেছিল। তাদের নেতা লার্স থরসন কুরআন পোড়ানোর চেষ্টা করেছিলেন। সেই মুহূর্তে একজন 23 বছর বয়সী সিরিয়ান মুসলিম যুবক ওমর ইলিয়াস সাহসের সাথে বাধা এবং পুলিশ লাইন ভেঙে চার্জ করেছিলেন। তিনি লার্স থরসনের উপর লাফিয়ে উঠেছিলেন এবং একটি শক্তিশালী কিক দিয়ে তাকে নিচে ফেলে গিয়েছিলেন। ওমরের দ্বারা অনুপ্রাণিত হয়ে অন্যান্য যুবক মুসলিমরাও হস্তক্ষেপ করেছিলেন। এটি পুলিশকে রাগান্বিত করেছিল, যারা ওমর ইলিয়াস এবং আরও কয়েকজন মুসলিমকে গ্রেফতার করেছিল। এদিকে লার্স থরসনকে তার নিজের নিরাপত্তার জন্য পুলিশ নিয়ে গিয়েছিল। ইতিহাসে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে যারা কোরআনের অসম্মান করেছে তারা পরিণতি ভোগ করেছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একজন খ্রিস্টান যিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং সূরা আল বাকারা এবং সূরা আল ইমরান মুখস্থ করেছিলেন, তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওহী লিখতেন। কিন্তু পরে তিনি ইসলাম ত্যাগ করেন এবং দাবি করেন যে নবী কিছুই জানেন না সেটা ছাড়া যা তিনি লিখেছেন। যখন তিনি মারা যান, তার লোকেরা তাকে দাফন করেন, কিন্তু পৃথিবী তার দেহকে বারবার প্রত্যাখ্যান করে। অবশেষে তারা এটিকে পৃষ্ঠে ছেড়ে দেন, বুঝতে পেরে যে এটি মুসলিমরা করছে না। সহিহ বুখারী। 2022 সালের 25 ডিসেম্বর আরেকটি ঘটনা ঘটেছে। একজন ফরাসি খ্রিস্টান রাস্তায় কুরআন পোড়ানোর চেষ্টা করেছিলেন। যখন তিনি ঝুঁকে পড়ে আগুন ফ্যান করতে গেলেন, তার লম্বা চুল আগুনে ধরে যায়। যেমনটি আপনি আগে দেখেছেন, আল্লাহর ন্যায় বিচার তাৎক্ষণিক ছিল। যে ব্যক্তি কুরআন পোড়ানোর চেষ্টা করছিলেন, তিনি হঠাৎ আগুনে ঘিরে পড়েন। দর্শকরা আল্লাহর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখে বিস্মিত হয়েছিলেন। আরেকটি অবিস্মরণীয় ঘটনা ঘটেছে 20 এপ্রিল তুরস্কের উপকূলে একটি জাহাজে। সেখানে 3000-এরও বেশি লোক জড়ো হয়েছিল। সেখানে সঙ্গীত, নাচ, এমনকি ইসরায়েলি নৃত্যশিল্পীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে একজন তুর্কি জেনারেল ক্যাপ্টেনের কাছ থেকে একটি কোরআন চেয়েছিলেন। তিনি এটি থেকে পড়েন, তারপর এটি ছিঁড়ে ফেলেন এবং পৃষ্ঠাগুলো নৃত্যশিল্পীদের পায়ের কাছে ফেলে দেন। তিনি আল্লাহকে চ্যালেঞ্জ করেন যে এখন কে কুরআনকে রক্ষা করবে।
অল্প সময় পরে ক্যাপ্টেন পালিয়ে যান। একটি অন্ধকারকারী আলো এলাকাটিকে ঘিরে ফেলে। সমুদ্র বিশাল ঢেউয়ের সাথে উত্তাল হয়ে ওঠে এবং আগুনের শিখা বেরিয়ে আসে। চিৎকারের শব্দ গুঞ্জরিত হয় যখন জাহাজটি হিংস্রভাবে টস হয়। কাছাকাছি অঞ্চলগুলো একটি শক্তিশালী ভূমিকম্প অনুভব করে। অদ্ভুতভাবে যারা জড়িত ছিল তাদের দেহগুলো কখনো পাওয়া যায়নি।
প্রিয় বন্ধুরা, এটি তাদের বাস্তবতা যারা শান্তির প্রচার করে কিন্তু পবিত্রতার প্রতি কোনো সম্মান দেখায় না। তারা ইসলামকে সমালোচনা করে যখন তাদের নিজস্ব ত্রুটিগুলো উপেক্ষা করে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি ইসলামকে রক্ষা করেন এবং তার আলো দিয়ে আমাদের গাইড করেন। আমিন। আল্লাহ আপনাদের প্রত্যেককে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আশীর্বাদ করুন। তিনি আপনাদের জীবনকে আনন্দ, শান্তি এবং আশীর্বাদে পূর্ণ করুন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের ঈমানকে শক্তিশালী করেন, তিনি আমাদেরকে ইসলামের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রাখেন এবং এর শিক্ষাগুলোকে গর্বের সাথে রক্ষা করতে সাহায্য করেন। আমরা প্রার্থনা করি যেন তিনি আপনাদের এবং আপনাদের পরিবারকে সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি দান করেন। আল্লাহ মুসলিম উম্মাকে একত্রিত করুন, আমাদেরকে জ্ঞান দান করুন এবং আমাদের হৃদয়ে তার আলো জ্বালান। প্রিয় দর্শক ও শ্রোতাগণ, মনে রাখবেন, কুরআন শুধু একটি বই নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য জীবন পরিচালনার এক নিখুঁত দিশারি। এই দুনিয়া যতই আধুনিক হোক না কেন, এর সত্যতা ও আলো কখনো নিভে যাবে না। আল্লাহ নিজেই বলেছেন, আমি কুরআন নাজিল করেছি আর আমি এর রক্ষক। সূরা আল হিজির আয়াত ৯। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর বাণীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও আমল করা কতটা জরুরি। আমরা যদি কোরআনকে শুধু তাকের উপর না রেখে জীবনের প্রতিটি কাজে প্রয়োগ করি, তাহলে আমাদের সমাজে শান্তি, ন্যায় ও ভালোবাসা প্রতিষ্ঠিত হবে। আপনি যেখানেই থাকুন, বাড়িতে, কর্মস্থলে বা পথে, একটি আয়াত হলেও বুঝে পড়ার চেষ্টা করুন, কারণ কোরআনের প্রতিটি শব্দ আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। চলুন আজ আমরা অঙ্গীকার করি, আমরা কোরআনকে শুধু রক্ষা করব না, বরং এর আলো দিয়ে আমাদের জীবন আলোকিত করব। আপনার চারপাশের মানুষদেরও কোরআনের মাধুর্য অনুভব করতে সাহায্য করুন। শেষে আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে কোরআনের ভালোবাসা দৃঢ় করে দিন, আমাদের জবানকে সত্য ও দয়ালু করে দিন, আমাদের জীবনকে হিদায়েতের পথে পরিচালিত করুন। আমিন। প্রিয় বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিন, কারণ একটিমাত্র শেয়ার হয়তো কারো হৃদয় ইমানের আলো জ্বালিয়ে দিতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে নিরাপদ রাখুন, সুখী রাখুন, ইমানদার রাখুন। আল্লাহ হাফিজ।